হ্যাঁ, কি অবস্থা, চলের নি? ওই যে, আজকে হলো ডিম, পরোটা, চা, এরপরে তো আছে ওষুধ আছে, ওষুধও আছে লগে। খাইলে আইও, খাইলে আইও। আরে তাকে খালি গা জ্বলে বেটা। কালকে আর তরমুজ খাইলাম, আর দুনিয়ার কত কথা, হ্যাঁ, টাকা দিয়ে কিনে খাইলাম। ও পয়সার বান্ডিলটা দিয়ে আসলাম আগে আগে।
তো কালকে শুনে।
পয়সা দেওয়ার পর বান্ডিলটা দিয়ে I. Money bag দেখছো নি? এই যে দেখো, বান্ডিল আস্তে আস্তে বেরোয়।
এটা কালকে
এই যে।
আচ্ছা, তো কালকে আমরা তরমুজ খাইছি।
কালকে তরমুজ খাইলাম, আরো কালকে নাস্তা টাস্তা খাইয়া।
শুনে, কালকে আমরা না, না, এটা তো শোনেন, আমার কথা শুনে।
50 টাকা আছে।
কালকে আমরা তরমুজ খাইছি, টাকাটা কিনে না তরমুজ খাইছি। তো কালকে আমরা এই বোনজামাই ফেসবুকও একটা এই ফটোটা কালকে আপলোড করছে। তো কয়েকজনে কমেন্ট করছে, ভাই ব্রাদার মজা হিসাবে করছে, কেউ আবার সিরিয়াস হিসাবে করছে। এই কারণে আজকের এই ভিডিওটা করা, ঠিক আছে? তো আমরা বসে আছি আপনাদের জন্য, আপনারা সবাই তাড়াতাড়ি চলে আসেন, না খাইলে আপনাদের দাওয়াত। হ্যাঁ, তো কমেন্ট করে জানাইবেন, কি খাইয়ে আসবেন না গিয়া খাইবেন। ভালো থাকবেন সবাই, হ্যাঁ? ওকে।